আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমার কিছু বন্ধুরার জন্য করতেছি, কারণ টিকটকে আমার অনেক বন্ধুরা আছে। কিছু বন্ধুর বাড়ি আছে ব্রাহ্মণবাড়িয়া, কিছু বন্ধুর বাড়ি নোয়াখালী, কিছু বন্ধুর বাড়ি আছে কুমিল্লা, আরেক কিছু বন্ধু আছে আমার সুনামগঞ্জের বন্ধুরা যারা আছে, তারা উদ্দেশ্য ভিডিওটা করতেছি। ভিডিওটা আমি টিকটকে আপলোড করলাম, সবাই শুনবেন ভিডিওটা কি উদ্দেশ্য ভিডিও করতেছি। বন্ধু, টিকটকে তো বহুত সময় দিলা, 3 বছর, 4 বছর, কিছু পাইছো না। টিকটকে আসলে বন্ধু কোনো টাকা পয়সা নাই। আমার একটা রিকোয়েস্ট থাকবো তোমাদের কাছে, কারণ আমি তোমাদের বন্ধু, মানে একটা রিকোয়েস্ট, আমি অনেক দিন তোমাদের পাশে ছিলাম টিকটকে। আজ আমি কিছুদিন ধরে ফেসবুকে সময় দিছি, সফলতা পাইছি। আশা করি তোমরা বন্ধুরা যারা আছো সবাই ফেসবুকে সময় দিবা, সফলতা ঠিকই পাইবা। আর সেদিনই মনে করবা মামুনের কথা, মামুন একটা কথা বলছিল, দেন আসলে টিকটকে টাকা পয়সা নাই, ফেসবুকে সময় দিলে টাকা পাইবেন। আমার উদ্দেশ্য হইলাম আমার বন্ধুরা সবাইকে জানিয়ে দেই, যেন তারাও ফেসবুক থেকে টাকা ইনকাম করুক, আর সবাই মানে যার যার মন খুশি চলাফেরা করতে পারুক। কারণ সবাই তো ভিডিও করি আমাদের মানে টিকটকে আপলোড করি, আসলে টিকটকে কোনো টাকা পয়সা নাই। টিকটকে এটাই একটু জনমত হইলো, এটাই জনমত হইলে কি লাভ ভাই? কোনো লাভ নাই। আপনি ফেসবুকে সময় দেন, ফেসবুকে জনমত হন, অবশ্যই আপনি সফলতা পাইবেন, গাড়ি বাড়ি সবই করতে পারবেন, টাকা কামাইতে পারবেন। আমি কিছুদিন ধরে টাকা কামাইতাছি, সমস্যা নাই, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটা হইলো আমার মানে টিকটকের বন্ধুরার জন্য করলাম, আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই তো সব কথা কনা, আমার কথা হইলাম সবাইকে জানিয়ে দেই, সবাই আমার মতো কাজ করুক, কেন সবাই হইতে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির পোলাপান, কেন অনেক কষ্ট মষ্ট করে ভিডিও করে তো, তাই আমার কথা হইলাম সবাই সফল হোক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর যদি আমার কথাগুলো ভালো লাগে, কোনো সময় যদি মানে কিছুটা পান পরিবর্তন, অবশ্যই সেদিন আমার কথা মনে করবেন, সমস্যা নাই, আমি আপনাদের পাশে আছি। আর আমার বন্ধুরা জানিয়ে দিলাম, দেন আজাইরা টিকটকে ভিডিও মিডিও তাহলে কোনো লাভ নাই, ফেসবুকে সময় দৌ, ইউটিউবে সময় দৌ, অনেক উপকার হইব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর বন্ধুরা পাশে দোয়া লইল আমার, সুন্দর করে মানে টাকা ইনকাম করার পদ্ধতিদের পাওয়া যান।